একজন একজন যাও, একজন একজন যাও। ফুল ছাড়ো, ফুল ছাড়ো, সবাই ফুল ছাড়ো।
Abdestlerini alacaklar, su ihtiyaçlarını alacaklar.
হাতটা দো, মুখ দো, মুখ ধুতে পারো, কুলি করো।
Büyük bir ihtiyacı karşılayacak bu kuyu.
অনেকেই জানেন যে আমরা Shibpur উপজেলায় ইতিমধ্যে প্রায় ষাটটি মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন লোকালয়ে আমরা অজুখানা এবং টিউবওয়েল দিয়েছি। এর মধ্যে অজুখানা আমাদের শেষ হয়েছে আটান্নটি, আর পাশাপাশি আমাদের টিউবওয়েল হয়েছে বারোটি, তার মানে সত্তরটির মতো আমাদের শেষ হয়েছে। তো আমরা এই ফান্ডটা পাচ্ছি তুরস্কের একটি প্রতিষ্ঠান রিবাত ফাউন্ডেশনের পক্ষ থেকে। তাদের সহযোগিতায়, এনসিপির পৃষ্ঠপোষকতায় আমি এখানে এই কাজগুলো বাস্তবায়নে কাজ করছি। এবং আমাদের প্ল্যান আছে Shibpur উপজেলায় যে সকল মসজিদ এবং মাদ্রাসা যেখানে অজুখানার ব্যবস্থা নাই, সেখানে অজুখানা দিয়ে দেওয়ার মাধ্যমে আমাদের শিবপুরের যে সকল ছাত্রছাত্রী এবং মুরব্বীরা আছেন, অজু করতে গিয়ে কষ্ট করেন, তাদেরকে যেন কষ্ট ভোগ করতে না হয় সেটা লাঘব করার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি।
Rabbim onlardan razı olsun. İyi ki böyle eseri buraya kazandırdılar. Dünyanın bir ötesinde ne yaptılar? Bu insanları suyla barıştırdılar. Hemen arka tarafında gördüğünüz gibi zaten camimiz var. Cami cemaat de buradan abdest alacak. Köylü kardeşlerimiz temiz su dolduracak. Kısacası bu köyün hayatı eskiye nazaran bir nebze olsun güzelleşecek ve bu insanlar hayır dua edecekler. Rabbim kabul eylesin.